নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো বাদাম পাটালি। বাদাম পাটালি বানাবার জন্য প্রথমে তো বাদামের প্রয়োজন, তাই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম। তো এখানে আমি দুশো গ্রাম বাদাম নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চিনি, এখানে একশো গ্রাম চিনি আছে, আর একশো গ্রাম গুড় নিয়েছি, আখের গুড়। আর নিয়ে নিয়েছি একটা লেবুর চার ভাগের এক ভাগ। তো এক প্রথমে আমি কি করব, বাদামটাকে ভেজে নেব। তো বাদামটা ভাজার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দেব বাদামগুলোকে। বাদামগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বাদামগুলোকে ভাজতে হবে, না হলে বাদামগুলোর উপরটা পুড়ে যাবে, ভেতরে ভাজা হবে না, বাদামটা কিন্তু কাঁচা রয়ে যাবে আর বাদাম পাটালিটা ভালো হবে না। তাই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বাদামগুলোকে ভাজতে হবে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে। তো চলুন এখন দেখি একটু বাদামটা ভাজা হয়েছে কিনা। বাদামের খোসাগুলো ছেড়ে যাচ্ছে, কিন্তু বাদামটা ভাজা এখনো হয়নি। এই যে দেখুন, এই দেখুন এখনো ভাজা হয়নি, আরো একটু ভাজা হবে। তো এইভাবে আমি বাদামগুলোকে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। এখন দেখবো আমি বাদামগুলো ভাজা হয়ে গেছে কিনা, আর আপনাদেরও একটু দেখিয়ে দিই। দেখুন, গরম অবস্থাতে পরিষ্কারভাবে খোসাগুলো উঠবে না, এটা একটু ঠান্ডা হয়ে গেলে উঠে যাবে খোসাগুলো। তো আপনাদের একটু বুঝিয়ে দিই। এই দেখুন, এরকম করে ভাঙছি, কত সহজেই ভেঙে যাচ্ছে কিন্তু, এই দেখছেন তো, ভেঙে যাচ্ছে কত সহজে। এই দেখুন ভেঙে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে বাদামটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি বাদামগুলোকে নামিয়ে দেব। বাদামগুলো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে তারপরে আমি খোসাগুলো ছাড়াতে পারবো, তবে পরিষ্কার হয়ে বাদামের খোসাগুলো উঠে যাবে। তো উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন আমি দিয়ে দেব গুড়। গুড়টা আমি দিয়ে দিয়েছি। গুড়টাকে একটু নেড়ে চেড়ে, আর গ্যাসের ফ্লেমটা একদমই লো করে রাখতে হবে। গুড়টাকে নেড়ে চেড়ে গলিয়ে নেব। গুড়টা দেখুন অনেকটা গলে এসেছে। এখন আমি দিয়ে দেব চিনি। চিনি আর গুড়কে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এইভাবে নেড়ে চেড়ে জাল করে নেব।
এখন আমি দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা দেওয়ার একটাই কারণ, গুড়টা দিয়েছি, গুড়ের কালারটা একটু লাল লাল হবে, দেখতেও ভালো লাগবে। আর যে চিনি দিয়েছি, চিনিটা দানা দানা হয়ে যাবে না, চিটচিটে ভাবটা থাকবে চিনিতে, সেই জন্য। তো দেখুন চিনি আর গুড়টা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এখন আমি কি করব, বাদামগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। বাদামগুলো এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এইভাবে হাত দিয়ে এইভাবে করে বাদামের খোসাগুলোকে সমস্ত আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এদিকে চিনিটা আর গুড়টা পাক হতে থাক, আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে রেডি করে নিই। তো দেখুন চিনি আর গুড়টা কিন্তু সুন্দর গলে গেছে। আর তবে হ্যাঁ, আপনাদের একটা কথা বলে দিই, চিনিটা আপনারা আগে দেবেন, চিনিটা গলে গেলে তারপরে গুড়টা দেবেন। আমার ভুল হয়েছে, মানে চিনিটা আমার আগে দেওয়া উচিত ছিল। তো তাহলে কি হয়, চিনি আর গুড়টাকে মিশিয়ে গলিয়ে একসঙ্গে নিয়ে রেডি করে নিতে বেশি টাইম লাগে না। যদি চিনিটা আপনারা পরে দেন তাহলে কিন্তু এই যে গুড় আর চিনির যে মিশ্রণটা, এটা রেডি করতে কিন্তু অনেক সময় লাগবে। আমার সেই জন্য একটু বেশি সময় লেগে গেছে। তো সেই জন্য আপনাদের বলে দিচ্ছি যে চিনিটা আগে দেবেন, চিনিটা গলে গেলে তারপরে গুড়টা দেবেন। তো দেখুন গুড়টা কিন্তু আমার এখনও রেডি হয়নি বাদাম পাটালির জন্য, আরও জাল করতে হবে আমাকে। আর আপনাদের দেখিয়ে দিই, বাদামটাকে আমি এই যে খোসা ছাড়িয়ে সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এই যে দেখুন, তো গুড়টাকে আমি আরও একটু জাল করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর বুদবুদ করে ফেনা উঠছে। তো গুড়ের পাকটা কিন্তু রেডি হয়েই এসেছে, আর বেশিক্ষণ লাগবে না। তা সেটা বুঝবেন কি করে, সে সেই পদ্ধতিটাও আমি আপনাদের দেখিয়ে দেবো যে গুড়টা রেডি হয়েছে কিনা, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। চলুন আপনাদের দেখিয়ে দিই গুড়টা রেডি হয়েছে কিনা। তার জন্য দেখুন একটা বাটি নিয়েছি, বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, সেই জলে আমি দিয়ে দেব এইভাবে গুড় দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে এইভাবে গুড়টাকে তুলে দেখব। দেখুন গুড়টা কেমন হয়েছে, এরকম শক্ত হয়ে যাবে। তারপরে দেখুন গুড়টাকে এইভাবে ভাঙতে হবে, যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে গুড়টা রেডি হয়ে গেছে। এই দেখুন ভেঙে যাচ্ছে, দেখছেন আওয়াজ করে ভাঙছে, তার মানে আমার গুড়টা রেডি হয়ে গেছে বাদাম পাটালির জন্য। তাই এখন আমি এই গুড়ের মধ্যে দিয়ে দেব বাদামগুলোকে।
আমি পুরো বাদামটা এখানে দিয়ে দিয়েছি। বাদামটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে আমি এখন এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব বাদামগুলোকে গুড়ের সঙ্গে। তো মিশিয়ে নিয়েছি। তো দেখুন, একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি আমি। প্লাস্টিকের ওপরে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি এই বাদাম আর গুড়ের মিশ্রণটাকে এই থালার উপরে চিকচিকাটা নিয়েছি, মানে প্লাস্টিক, তার উপরে দিয়ে দেব। দিয়ে এইভাবে দিয়ে দেব। তো বাদাম আর গুড়ের মিশ্রণটা তো আমি থালার উপরে যে প্লাস্টিকটা নিয়েছি তেল মাখিয়ে তার মধ্যে ঢেলে দিয়েছি। তো ঢালা হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে এই বাদাম আর গুড়ের মিশ্রণটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এইভাবে হাত দিয়ে একটু একটু করে ভেঙে ভেঙে দেব, যেমন করে সেই মুড়ির মুড়কি বানায় না, সেরকম করে। তো একটু হালকা গরম আছে, এখন ভাঙা যাবে না, তাই কি করব, আমি একটা বেলন, রুটি বেলন নিয়েছি। রুটি বেলনটা দিয়ে আস্তে আস্তে এইভাবে টুকটুক করে ছোট্ট ছোট্ট করে বাড়ি মারতে হবে। বাড়ি মারলে এগুলো গুড়ের যে যেগুলো একটু বড় বড় চাকা হয়ে গেছে সেগুলো ভেঙে যাবে। দেখি এখন কতটা ভেঙেছে। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এগুলোকে একটু ভেঙে দিতে হবে, ছোট ছোট করে দিতে হবে, তবে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আপনারা বাদাম পাটালি অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন যে অনেক মজা, বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খাবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন আমি সবগুলো এই ছোট ছোট টুকরোর মতো করে ভেঙে নিয়েছি।
এখন এগুলো একটু ঠান্ডা হলে আমি কাঁচের জারে ভরে রাখবো। এইগুলো সুন্দর মুড়ি বা কোনো সন্ধেবেলা বা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, মুড়ির সঙ্গেও খেতে পারবেন। তো সবাই কিন্তু খুব পছন্দ করবে এই রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।